বৌদ্ধ শব্দ থাকলেই কি বৌদ্ধদের বৌদ্ধ? বৌদ্ধ থাকা মানে কি গৌতম Buddha এর পরে Ramayana রচিত হয়েছে? কিন্তু এই দাবি কি ঐতিহাসিকভাবে সত্য? চলুন এই সকল দাবিকে আজকে নগ্ন করি। Ramayana এর অযোধ্যাকাণ্ডের 109 সর্গের 44 নং শ্লোকের এক অংশে আছে বৌদ্ধস্থতাগতম। এই শব্দটি নিয়ে অনেকে বৌদ্ধদের বৌদ্ধকে খুঁজে বেড়াচ্ছে, তা কি সত্য? চলুন আজকের এই ভিডিওটিতে কয়েকটি ধাপে বিশ্লেষণ করি। প্রথমত, সংস্কৃতের সাধারণ জ্ঞান থাকলে বোঝা যায় এখানে বৌদ্ধ নামে বৌদ্ধ সম্প্রদায়ের বৌদ্ধকে বোঝাচ্ছে না। এখানে বৌদ্ধস্থতাগতম মানে বৌদ্ধের সঙ্গে সংযুক্ত রয়েছে তথাগতম। এরপরই শব্দ এসেছে নাস্তিকমাত্র, যার বিশ্লেষণ করলে হয় নাস্তিকম সংযুক্ত অত্র। এরপরে এসেছে বিদ্ধি, সুতরাং এর অন্বয় হবে বিদ্ধি নাস্তিকম অত্র তথাগতম, অর্থাৎ বৌদ্ধবাদীদের নাস্তিক। আর এখানে বৌদ্ধবাদীদের কেমন নাস্তিক বলা হচ্ছে? যাদের বেদের প্রতি শ্রদ্ধা নেই। এখানে বৌদ্ধ শব্দের দ্বারা বোঝাচ্ছে যারা বুদ্ধি দিয়ে বেদকে খণ্ডন করে, অর্থাৎ এক কথায় নাস্তিক গোষ্ঠী, যারা নিজের বুদ্ধি প্রয়োগ করে বেদের সিদ্ধান্তকে খণ্ডন করে, এমন লোক, অর্থাৎ বেদের প্রতি যাদের আস্থা নেই। দ্বিতীয়ত, রামায়ণে গৌতম বুদ্ধ নামটি কোথাও উল্লেখযোগ্য নেই, শুধু বৌদ্ধ শব্দটি এসেছে। এবার বৌদ্ধ শব্দটি অভিধান থেকে বিচার করা যাক। জৈনব অভিধান বৌদ্ধ শব্দের অর্থ করা হয়েছে জ্ঞানী, উদ্বোধিত, জাগরিত, এবং আধুনিক বাংলা অভিধানে একই অর্থ বহন করেছে। এছাড়া বঙ্গ শব্দকোষ অভিধানও বৌদ্ধ শব্দের অর্থ একই যুক্তি উপস্থাপন করেছে। কোথাও বৌদ্ধ শব্দের অর্থ গৌতম বুদ্ধ বলা হয়নি। তৃতীয়ত, বৌদ্ধ হচ্ছে একটি উপাধি, কোনো নাম নয়। এই উপাধিতে অনেকেই পরিচিত ছিলেন। শুধু বৌদ্ধ ধর্মেরই 28 জন বৌদ্ধ আছেন, যেমন দীপঙ্কর বৌদ্ধ, কাকসন্ধ বৌদ্ধ, কশ্যপ বৌদ্ধ, গৌতম বৌদ্ধ ইত্যাদি ইত্যাদি। তাহলে প্রশ্ন, রামায়ণে বৌদ্ধ কি গৌতম বুদ্ধ? কাজেই যদি রামায়ণে বৌদ্ধ শব্দ থাকে, সেটা দেখালেই প্রমাণ হয় না যে সেটা গৌতম Buddha কে বোঝাচ্ছে। চতুর্থত, গৌতম Buddha এর সময়কাল আনুমানিক খ্রিস্টপূর্ব 600 থেকে 500 সালের দিকে। অথচ বহু প্রাচীন গ্রন্থ ও আচার অনুসারে Ramayana আরও বহু আগে রচিত হয়েছে। কেননা রামায়ণে সরস্বতী নদীর উল্লেখযোগ্য রয়েছে। গৌতম Buddha এর জন্মের শত শত বছর আগে সরস্বতী নদী হারিয়ে গেছে। আর সে সরস্বতী নদী, যমুনা, সিন্ধু নদী সবকিছু বিশদভাবে রামায়ণে বর্ণনা করা হয়েছে। এই থেকে প্রমাণিত হয় যে গৌতম Buddha এর অনেক আগেই Ramayana পৃথিবীতে প্রকাশিত হয়েছে। পঞ্চমত, আমরা যখন বৌদ্ধ শব্দটি দেখি তখন তার প্রাসঙ্গিকতা দেখতে হয়, তা কি নীতিশিক্ষা বোঝাতে এসেছে নাকি কোনো নির্দিষ্ট ব্যক্তির প্রতি ইঙ্গিত করেছে। উদাহরণ হিসেবে বলি, বুদ্ধি নাশন বিপর্যয়, বুদ্ধি দিয়ে শত্রু জয়, বা মোহবশে বুদ্ধি লোপ। এরকম বহু জায়গায় বৌদ্ধ শব্দটি এসেছে, কিন্তু কোনো স্থানে গৌতম Buddha এর জীবনী বা মতবাদের উল্লেখযোগ্য নেই। নম সনাতন।